নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যারা মাস্টার্সে ভর্তি হতে চান তাদের জন্য সুখবর। Already Netaji Subhash open university July session 2025-এর অ্যাডমিশনের যে নোটিফিকেশন সেটা প্রকাশিত হয়েছে। তো অন স্ক্রিন সবাই দেখতে পাচ্ছ যে admission notification for post graduate program and BLIS. তো প্রথমত আমরা আলোচনা করব কী কী সাবজেক্ট অ্যাডমিশন শুরু হচ্ছে, আর তারপর ডেট অ্যান্ড টাইমগুলো জানিয়ে দেবো, এরপরে ফিজ স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। Program offered by school of science, সায়েন্সের যে সাবজেক্টগুলো থাকছে সেটা হচ্ছে পিজিএমটি অর্থাৎ ম্যাথ, তারপর থাকছে জুওলজি, তারপরে জিওগ্রাফি, এনভায়রনমেন্ট সায়েন্স, এরপরে চলে আসছে program offered by school of humanities, সেগুলোর মধ্যে থাকছে Bangla, English, English language teaching, তারপর আছে জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশন, এরপর আছে হিস্ট্রি, পল সায়েন্স, সোশ্যাল সায়েন্সের মধ্যে আচ্ছা এই সাবজেক্টগুলো আছে। এছাড়া আছে বিলিস আছে, আচ্ছা পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, education, MCom, masters of commerce, এরপর আছে MSW অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, তারপর আছে ইকোনমিক্স, আর এমলিস অর্থাৎ master of library science, BLIS bachelor of library and information science. এই বিষয়গুলো নিয়ে আপনি ভর্তি হতে পারবেন। ডেটগুলো একটু আলোচনা করে দিই। Submission of online application form for admission will be available for the applicants. শুরু হচ্ছে 15/7/2025 সকাল 10টা থেকে, শেষ হবে 12/8/2025 রাত 9টা। ডকুমেন্ট আপলোড করা যাবে 13 তারিখ রাত 9টা অবধি। অনলাইন ফি সাবমিশন করতে পারবে 14/8/2025 রাত 9টা পর্যন্ত। অফলাইন ফিজ যদি কেউ করতে চাও ব্যাংক চালান হিসেবে তাহলে 14 তারিখ পর্যন্ত টাইম আছে। আর এছাড়াও যে টোকেন, এনরোলমেন্ট সার্টিফিকেট সেগুলো 10/9/2025 থেকে 12/9/2025 এর মধ্যে ডাউনলোড করা যাবে। আচ্ছা, এবার আলোচনা করি একটু যে ফিজ স্ট্রাকচার নিয়ে। ফিজ স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট ইয়ার ফিজ, এটা প্রতি বছরে ফিজ হিসেবে নেওয়া হয়। নেম অফ প্রোগ্রাম, যে সাবজেক্টগুলো ফিজ কতটা লাগছে সেটা বলে দিচ্ছি। MA in Bengali, English, English language teaching, history, pol science, public administration, education, economics আর MCom, এই সাবজেক্টগুলো টোটাল ফিজ একটা বছরে 4550 টাকা। মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক আর ম্যাথমেটিক্স আর MSW এই সাবজেক্টের ফিজ আছে 5950 টাকা। Master of library and information science, এই ইনফরমেশন সায়েন্স এমলিস অর্থাৎ এই সাবজেক্টের কোর্স ফি আছে 10,750 টাকা। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ যে master of journalism and mass communication, যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করতে চায় তাদের ফিজ আছে 13,750 টাকা। আর এমএসসি জুওলজি, জিওগ্রাফি আর এনভায়রনমেন্ট সায়েন্স, এটা নিয়ে যারা পড়াশোনা করতে চাও, এটার প্রথমে ফিজ লাগে না, প্রথমে কাউন্সেলিং হয়, সেই কারণে কাউন্সেলিংয়ের জন্য 275টা ফিজ ধার্য করা হয়, কাউন্সেলিংয়ের পর তারপর ফিজ লাগে। আর এরপরে লাস্ট আছে বিলিস অর্থাৎ library science, bachelor of library and information science, এটার ফিজ আছে 5,750 টাকা। তো এই হচ্ছে বিষয়। এমলিস অ্যাপ্লিকেশন যারা অ্যাপ্লিক্যান্ট আছেন তারা হচ্ছে 1 ইয়ার্স কোর্স হিসেবে এমলিসের যে ফি সেটা কিন্তু ওখানে ধার্য করা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে পিজিজিআর, পিজিজেড আর পিজিএস অর্থাৎ জিওগ্রাফি, জুওলজি আর হচ্ছে এনভায়রনমেন্ট সায়েন্স যারা নেবে তাদের কিন্তু ফার্স্ট টাইম যে পেমেন্ট সেটা কিন্তু ওই একটা যে চার্জ লেখা আছে সেই হিসেবে অনলাইন কাউন্সিলিংয়ের জন্য চার্জ নেওয়া হবে। কাউন্সিলিং করার পর যদি কাউন্সিলিংয়ের নাম আসে ফার্স্ট ফেজ বা সেকেন্ড ফেজ এইভাবে, তো সেক্ষেত্রে তখন ফিজ লাগবে। আচ্ছা, এবার একটু আলোচনা করি সাবজেক্টের যে বিষয়গুলো, কোন সাবজেক্টে কী কী থাকতে হবে সেই বিষয়টা নিয়ে। অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে সেশন জুলাই 2025-এর যে ডেট, সেই ডেট হিসেবেই ভর্তি শুরু হচ্ছে। প্রথমে আসা যাক ম্যাথ। ম্যাথে নন সিবিএসইএস যদি হয় তাহলে অনার্স গ্র্যাজুয়েট লাগবে ম্যাথের ক্ষেত্রে, আর যদি সিবিএসইএস সিস্টেম হয় তাহলে অনার্স গ্র্যাজুয়েট লাগবে, সিসি অথবা ডিএসসি পেপার থাকতে হবে, ইলেকটিভ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ, অর্থাৎ ডিএসসি অথবা সিসি পেপার যদি থাকে সেক্ষেত্রে অনার্স নিতে পারবে, মাস্টার্সটা নিতে পারবে। জুওলজির ক্ষেত্রে নন সিবিসিএস হলে অনার্স থাকতে হবে, আর সিবিসিএস হলে সিসি অথবা ডিএসসি ইকুইভ্যালেন্ট মার্কস থাকতে হবে। জিওগ্রাফি যদি হয় সেক্ষেত্রে অনার্স থাকতে হবে, অথবা সিবিসিএস সিস্টেম থাকলে অনার্স গ্র্যাজুয়েট, সিসি অথবা ডিএসসি পেপার থাকতে হবে। পিজিইএস এর ক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েট এনভায়রনমেন্টাল সায়েন্সের উপর অথবা অ্যানি ব্রাঞ্চ বায়ো অথবা life science, chemistry, geography, geology, math এই সাবজেক্টগুলোর উপর যদি অনার্স থাকে তাহলে সেক্ষেত্রে এনভায়রনমেন্ট সায়েন্সের উপর কোর্স করতে পারবে। আর সিবিসিএস সিস্টেম হলে সেক্ষেত্রে কোর কোর্স হিসেবে এনভায়রনমেন্ট সায়েন্স অথবা life science, chemistry, geography, math এই সাবজেক্টগুলোর উপর এই পিজিএস মাস্টার্স করতে পারবে।
আচ্ছা, important note for PGZO, PGGR and PGGS, PGES, অর্থাৎ জুওলজি, জিওগ্রাফি আর এনভায়রনমেন্ট সায়েন্স, এগুলো সিট লিমিটেড থাকে, সেটা বলা হচ্ছে। In this program seats are limited, limited seat থাকে, সে কারণে মেরিট কাউন্সিল হিসেবে অ্যালটমেন্ট করে তারপরে প্রকাশ করা হবে। আচ্ছা, এরপর আছে বাংলা পিজি বিজি, নন সিবিসিএস থাকলে গ্র্যাজুয়েট থাকতে হবে, অ্যাটলিস্ট 30 মার্কস থাকতে হবে, অথবা অর্থাৎ পাস যদি থাকে, পাস কোর্স হিসেবে 300 মার্কসের পরীক্ষা দিয়ে থাকতে হবে। আর যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে তো হয়েই গেল। সিবিসিএস থাকলে গ্র্যাজুয়েশন থাকতে হবে। আচ্ছা, English, masters in English, non CBCS হলে হয় গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা 300 মার্কসের পরীক্ষা দিয়ে থাকতে হবে পাস কোর্স হিসেবে। আর সিবিসিএস থাকলে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা ডিএসসি পেপার থাকতে হবে, ডিএসসি সিস্টেমে। পিজিইএলটি অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, এক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা 300 মার্কস এর এক্সাম দেওয়া থাকতে হবে ইংলিশ অথবা কম্পারেটিভ লিটারেচারের উপর। সিবিসিএস সিস্টেম থাকলে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সিসি পেপার অথবা ডিএসসি পেপার। জার্নালিজম ম্যাস কমিউনিকেশনের নন সিবিসিএস সিবিসিএস উভয় ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ এনি গ্র্যাজুয়েশন থাকলে সেটাতে কোর্স করা যাবে। আচ্ছা, হিস্ট্রি, এমএন হিস্ট্রিতে নন সিবিসিএস এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা 300 মার্কসের, অ্যাটলিস্ট 300 মার্কসের পড়া থাকতে হবে অথবা পাস কোর্সে পড়া থাকতে হবে। সিবিসিএস হলে গ্র্যাজুয়েশন, সিসি পেপার অথবা ডিএসসি পেপার। পিজিপিএস অথবা পল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে নন সিবিসিএস এর ক্ষেত্রে graduation and have study at least 300 marks, অর্থাৎ 300 মার্কস থাকতে হবে। আচ্ছা, এরপর আছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন থাকলেই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন করতে পারবে। পিজিইডি অর্থাৎ এডুকেশন, এডুকেশনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা এডুকেশন স্টাডিড 300 মার্কসের পরীক্ষা দিয়ে থাকতে হবে, অথবা যদি কারো ডিএড থাকে অথবা বিএড থাকে অথবা স্পেশাল বিএড থাকে, সেক্ষেত্রে ইকুইভ্যালেন্ট হিসেবে এডুকেশন হিসেবে কিন্তু ভর্তি হতে পারবে। মাস্টার অফ কমার্স, কমার্সের ক্ষেত্রে বিবিএ অথবা বিকম নিয়ে পড়া থাকতে হবে অথবা বিবিএম নিয়ে পড়া থাকতে হবে। আর যদি সিবিসিএস হয় সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা ডিএসসি কোর্সে থাকতে হবে অথবা ইকুইভ্যালেন্ট কমার্স থাকতে হবে, আর নাহলে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এই বিষয়ের উপর পড়াশোনা থাকলে ভালো হবে। পিজি এমএসডব্লিউ অর্থাৎ এমএসডব্লিউর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো বিষয়ে অথবা LLB, BE, BTech, vocational 3 ইয়ার্সে যদি কোর্স করে থাকে সেক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারে।
আচ্ছা, এরপর চলে আসছে PG EC। আচ্ছা, ইকোনমিক্সের ক্ষেত্রে বিএসসি বা বিএ থাকতে হবে ইকোনমিক্স অথবা বিকমের ওপর গ্র্যাজুয়েট, অথবা ম্যাথের ওপর যদি অন্য কোনো সাবজেক্ট থাকে সেই ক্ষেত্রে। আর সিবিসিএস সিস্টেমে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা ডিএসসি পেপারের উপর, সিসি অথবা ডিএসসি পেপার। এমলিসের ক্ষেত্রে বিলিস করা থাকতে হবে, আদার্স গ্র্যাজুয়েশন থাকতে হবে, হয় পাস কোর্স হোক বা অনার্সের ক্ষেত্রে। লাইব্রেরি সায়েন্স বিলিস করা থাকতে হবে। সিবিসিএস এর ক্ষেত্রেও সেম, বিলিস করা থাকতে হবে, তার সাথে গ্র্যাজুয়েশন লাগবে। বিলিসের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটির 45% অনার্সের সাবজেক্টের উপর অথবা 50% পাস কোর্স বা পাস গ্র্যাজুয়েটের উপর, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এই হচ্ছে সাবজেক্ট কোড আর সাবজেক্ট ডিটেলসে আলোচনা করা হলো। পরবর্তী আলোচনা করা হবে, সাথে থাকবে কিভাবে অ্যাপ্লাই করা যাবে, কী সিস্টেমে অ্যাপ্লাই করা যাবে, অ্যাপ্লাই পর কী কী করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে যে অনস্ক্রিন যে সাইট দেখতে পাচ্ছ pg.wbnsuadmissions.com, এই সাইটে গিয়ে কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। টোটালটা অ্যাপ্লাই বাড়ি থেকেই করা যাবে, ডকুমেন্ট আপলোড থেকে শুরু করে ফিজ, সিস্টেম, অ্যালটমেন্ট সমস্ত কিছু করা যাবে। আচ্ছা, ভর্তি হওয়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিইবি আইডি করে নিতে হবে। ডিইবি আইডি এটা ম্যান্ডেটরি ইউজিসি রুলস অনুযায়ী। সুতরাং এই যে সাইট দেখাচ্ছে deb.ugc.ac.in/studentDEBID, এখানে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। করে নেওয়ার পর ডিবি আইডি ক্রিয়েট করে তারপরেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। যারা আগে সমস্যা হয়েছিল তারা এবার ক্লিয়ার করে নেবে। আচ্ছা, আজ এ পর্যন্তই। যে কোনো বিষয়ে জানার থাকলে আমাদের অনলাইন অন স্ক্রিন যে নাম্বার ফিউচার একাডেমি 9647952011-এ হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডাইরেক্ট কল করতে পারেন। আমরা সবসময় পাশে আছি।